সত্যকে মিথ্যা ভাবাটা অপরাধ এবং মিথ্যাকে সত্য ভেবে নেওয়াটাও অপরাধ। তাহলে আমরা সত্য ক অংশে পূর্ণ এটা যদি না জানি, তাহলে আমরা কি সত্যি আমরা বুঝতে পারবো না। তাহলে সত্যের পূর্ণতার জন্য তিনটা অংশ দরকার, নাম, স্থান এবং গুণ। যদি নাম থাকে স্থান থাকে না, সে সত্য, আর সত্য থাকে না সেটা মিথ্যা। ঠিক একইভাবে নাম আছে স্থান আছে কিন্তু গুণ নেই, তখনও সত্য সঠিকভাবে প্রতিপন্ন হয় না। তাই সত্যের যে প্রামাণ্য ভূমি তিন, এই তিন প্রামাণ্য ভূমির একটা যদি না থাকে, একটা অংশ যদি না থাকে, তাহলে অবশ্যই সত্য পূর্ণতা পায় না, সেটা অসম্পূর্ণ থেকে যায়। ঠিক একইভাবে মিথ্যা এই নাম স্থান গুণের হীনতা, মানে নাম থাকবে না কিংবা স্থান থাকবে না কিংবা গুণ থাকবে না, এইগুলোর একটা যদি না থাকে অবশ্যই সেটা মিথ্যা। তাহলে এই সত্য মিথ্যার যে পার্থক্য, সত্য মিথ্যার যে বিপরীত ভাব, সত্য মিথ্যার যে প্রভেদ, এই প্রভেদটা যতক্ষণ না পর্যন্ত মানুষ নিজে ধারণা করতে পারছে ততক্ষণ পর্যন্ত কোনো পুস্তক, কোনো মানুষের সাহায্য, কোনো শিক্ষক, কোনো গুরু, কোনো কিছুই তাকে সঠিক বিচারের অধিকারী করতে পারে না। কারণ মানুষ নিজে এই সহজ স্বাভাবিক যে প্রামাণ্য ভূমি রয়েছে সেটা নিজে যদি প্রয়োগ করতে শুরু করে, তাহলে বিবেকের পরামর্শে সে অবশ্যই নাম স্থান গুণ এই তিনের যে সংযোগ রয়েছে, সুসম্পর্ক রয়েছে, সমন্বয় রয়েছে, এটা নিজে উপলব্ধি করতে পারবে। যেখানে নাম স্থান গুণের সম্পর্ক নেই, নাম স্থান গুণ সম্পর্কহীন, যাই জিনিস থাক, যে ঘটনাই ঘটুক বা জগতের যে কোনো ক্ষেত্রে গিয়ে যদি সত্য খুঁজতে যাওয়া যায়, সত্যকে বুঝতে হয়, তাহলে অবশ্যই এই নাম স্থান গুণের সংযোগ আমাদের দেখা উচিত। যদি আমরা এই নাম স্থান গুণের সংযোগ খুঁজে না পাই, উপস্থিতি খুঁজে না পাই, তাহলে অবশ্যই আমাদের সেটা মিথ্যা ভাবা উচিত। কেন? কারণ তখনও পর্যন্ত আমরা সেই সত্যকে বুঝতে পারিনি। তাহলে সত্যকে বুঝতে না পারা পর্যন্ত সত্যের যে প্রামাণ্য ভূমি, সেই প্রামাণ্য ভূমি আমাদের কি করা উচিত? অনুসন্ধান করা উচিত এবং প্রামাণ্য ভূমিতে গিয়ে আমাদের সত্যকে উপলব্ধি করা উচিত। অন্যের বলে যাওয়া কথা, কোনো পুস্তকের বলা কথা, সেগুলোকে নিজে যাচাই করে, নিজে বিচার করে, নিজে বিচারের যে মাপকাঠি রয়েছে সেটা প্রয়োগ করে অবশ্যই সত্য উপলব্ধি করতে হয়, সত্য বুঝতে হয়। তাহলে সত্য উপলব্ধি যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত সেই সত্য অনুমানের উপর নির্ভরশীল থাকে, কিন্তু সেই অনুমানকে অনুভূতিতে যতক্ষণ না প্রয়োগ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সত্য নিজের কাছে সঠিকভাবে উপলব্ধি করা যায় না। তাই মিথ্যাকে সত্যি ভাবা যেমন ঠিক নয়, ঠিক একইভাবে সত্যিকেও মিথ্যা ভাবা ঠিক নয়। তাহলে এই ভাবনাগুলো আমাদের বিচারের যে বোধ রয়েছে বা বিচারের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার দ্বারা এই সত্য মিথ্যা নিরূপণ করে আমাদের কাজ করা উচিত।